দীর্ঘ পনেরো বছর পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ভোট দিয়েছেন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। এতে তাকে বলতে শোনা যায়, পনেরো বছর পরে ভোট দিলাম, অনেকদিন দিতে পারি নাই, এটা একটা আফসোস ছিল যে মরবার আগে আর দিতে পারি কিনা। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দীর্ঘ পনেরো বছর পর ভোট প্রদান বিষয়ক এই ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়। প্রকৃতপক্ষে দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান পরবর্তী মিডিয়াকে দেওয়া তার বক্তব্যকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। আলোচিত ভিডিওটির বিষয়ে অনুসন্ধানে ইলেকট্রনিক ইলেকট্রনিক গণমাধ্যম নাগরিক টিভির ইউটিউব চ্যানেলে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি একই ভিডিওটি প্রচারিত হতে দেখা যায়। অর্থাৎ আলোচিত ভিডিওটি এবারের নির্বাচনের নয়, বরং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়কার। বিষয়টি নিয়ে আরও অনুসন্ধানে পনেরো বছর পর ভোট দিলেন সাবেক রাষ্ট্রপতি শিরোনামে দুই হাজার চব্বিশ সালের দৈনিক যুগান্তরের একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনে বলা হয়, সাত জানুয়ারি রোববার বিকেল পৌনে চারটার দিকে তার পৈতৃক বাড়ি কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুই নাতনি সহ এসে ভোট দেন সাবেক এই রাষ্ট্রপতি। প্রতিবেদনে আরও বলা হয়, আব্দুল হামিদ সর্বশেষ দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছিলেন। ওই নির্বাচনে কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসন থেকে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন প্রবীণ এই রাজনীতিক। পরবর্তীতে এ বিষয়ে বিস্তারিত অনুসন্ধানে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দীর্ঘ পনেরো বছর পর ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট প্রদান করেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সর্বশেষ দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছিলেন তিনি। মূলত দু হাজার তেরো সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেশের বিশতম রাষ্ট্রপতি নির্বাচিত হন আব্দুল হামিদ। পরে দু হাজার আঠারো সালে দ্বিতীয় মেয়াদে একুশতম রাষ্ট্রপতির শপথ নেন তিনি। দুই মেয়াদে দীর্ঘ দশ বছরের বেশি সময় রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনকালে তিনি ভোট দিতে পারেননি। সুতরাং সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দীর্ঘ পনেরো বছর পর ভোট প্রদানের পর দেওয়া বক্তব্যকে সাম্প্রতিক দাবিতে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা।